আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? এ হচ্ছে আমার কোম্পানি। আজকে আমার কোম্পানির মধ্যে পার্টি হবে, তার জন্য সব কিছু রেডি করতেছে। চলেন এখন আমার কোম্পানিটা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে আমার কোম্পানি, ঠিক আছে। আর খাবার দাবার সব কিছু রেডি করতেছে তারা। চলেন দেখি খাবার দাবার কীরকম রেডি করতেছে, কি কি আছে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এই হচ্ছে ভাজা মুরগি, তারপর হচ্ছে সালাদ, তারপরে হচ্ছে আপনার মরিচ ব্লেন্ডার, তারপর হচ্ছে কলা পাতার মধ্যে ভাত, এ হচ্ছে মুরগি ফ্রাই, এ হচ্ছে নুডলস, এ হচ্ছে ডিম, সাথে সালাদ। এইটাকে বলে মিনু। এ হচ্ছে আপনার কমলা, কমলার জুস, আঙ্গুরের জুস আর হচ্ছে আপেলের জুস। চলেন দেখি আরও আছে। এই দেখেন আবার এখানে মুরগি ফ্রাই প্লাস সাদা নুডলস, আবার এক্সট্রা জুল আছে সাথে, মুরগি ফ্রাইও আছে। আর এ হচ্ছে আবার কলা পাতার মধ্যে ভাত বানাইছে। চলেন, ঠিক আছে। এই দেখেন এখানে হচ্ছে আমান মানে পুরা ফুল খাসি ফ্রাই পুড়তেছে, বারবিকিউ বানাবে। আর এখানে আবার সাথে রুটি আছে। এই যে মেয়ে মানুষরা রান্না করতেছে, এখানে 3-4 জন মেয়ে আসছে রান্না করার জন্য। আর এ হচ্ছে আমার কেলেন, যে কোম্পানির মধ্যে আমি কাজ করি, মালয়েশিয়া কারেন্টের খুঁটির কোম্পানি। এখন বসলাম সবার সাথে খাবার খাওয়ার জন্য। বন্ধু বান্ধব সবাই, আমাদের কোম্পানির সবাই এখানে আছে, প্লাস আমাদের বস, ওনারা সবাই এখানে আছে। এখন আমরা ধীরে আস্তে যাব খাবার আনতে। এই যে আমরা সবাই এখন খাবার নিতেছি লাইনে। মেয়ে বাবুর্চি এইটা দেখাই দিতেছে। এখন খাবার নিয়ে আসলাম, সো আরও নিয়ে আসলাম ফল ফ্রুট। এখানে মিষ্টি আছে, কেক আছে, বিভিন্ন জাতের ফল আছে। ঠিক আছে, দেখি এখন খাবার ট্রাই করে দেখি কেমন হয়েছে। প্রথমে বিসমিল্লাহ বলে ডিম মুখে দিলাম। ডিম সিদ্ধ ডিম ভালোই। প্লাস এখন মুরগি ফ্রাইটা একটু মুখে দিয়ে দেখি কেমন লাগে।
এটা মনে হয় একটু কোনো মরিচ দেয় নাই, চিনি দিছে। ভালো লাগে না, তবে ভালোই আছে, যাক, পুরো ফুল মিষ্টি। এখন দেখি মুরগি ফ্রাইটা দেখি। ঠিক আছে, এটার মধ্যেও তো কোনো কিছু দেয় নাই, পুরো ফুললি সাদা, খাবার মতো মানে কোনো অবস্থায় নাই। আচ্ছা যাক, খাওয়া ফিনিশিং শেষ করলাম। এখন লাস্টে একটা কফি দিয়ে খাবারটা ফিনিশিং করব। এখন একটু নাইচ গান করি, যাক। তো সবাই ভালো থাকেন। এখন আমাদের একটু নাচ গান দেখেন, আমরা এখন এনজয় করবো, সবাই মিলে নাচ গান করবো। সবাই নাচ গান করতেছে অলরেডি। ওকে।
কোন বারে মেয়ের রে তুই?
যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সেই কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। মেরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ উঠে, হাসলে ঝরে পড়ে জোছনা, হাসলে ঝরে পড়ে জোছনা। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ও গো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে। ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল শয্যা, মধুময় হলো।